বিকেলবেলা এলাকার চায়ের দোকানে বসে আছে সহন, সাথে ছোটবেলার কিছু বন্ধুরাও আছে। চায়ের সাথে আড্ডা দিতে কার না ভালো লাগে। তবে আজকের আড্ডাটা সহনের বিয়ে নিয়ে হচ্ছে। সহন যে এভাবে তাহমিকে বিয়ে করে ফেলবে মনের ভুলেও ভাবতে পারেনি কেউ। যেহেতু বিয়েটা তাহমির নানা বাড়ির এলাকায় গিয়ে হয়েছিল, সেজন্য এখানকার কেউ বিয়ের আসল রহস্য জানে না। সহনকে যে না জানিয়ে তাহমিকে বিয়ে করিয়েছে সেসব এরা জানলে আরও হাসাহাসি করবে ভেবে সহন কিছু বলেও নি।
তোরা থাম এবার।
আমরা থামলেই তো সব কিছু পাল্টে যাচ্ছে না বস। তুই বেটা চাচার মেয়েকে বিয়ে করেছিস।
তাতে কি হয়েছে? মনে হচ্ছে দুনিয়ায় আমি প্রথম চাচাতো বোনকে বিয়ে করেছি।
চাচা তাহিমা কোথায়? চাচা এভাবে বলবিসলাম।
বন্ধুদের অবস্থা দেখে সহনেরও হাসি পাচ্ছে। এদের সাথে কিছু বলে লাভ নেই।
তাহমি, তুই কি এখনও রেগে আছিস?
মায়ের প্রশ্নের কোনো উত্তর দিল না তাহমি। চুপচাপ নিজের মতো বসে রইল সোফায়। এবারের কারোর সাথে কথা বলতে ভালো লাগে না ওর। আমেনা ফের মেয়েকে জিজ্ঞেস করলেন,
কী রে, রাগ করে থাকিস না মা, কথা বল।
কিসের রাগ? কার সাথে করবো রাগ?
আমেনা খান মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। তাহমির দু চোখ ছলছল করছে। এত বড় কথাটা সবাই লুকিয়ে গেছে ভেবেই খারাপ লাগছে ওর। শহরের কথা শুনলে বিয়েতে না করতো এটা ঠিক, তবে বড়দের কথা ভেবে হয়তো রাজিও হয়ে যেত।
মা রে, এত রাগ করে না, তোকে তো জলে ভাসিয়ে দিইনি আমরা, ঘরের মেয়ে ঘরেই রেখেছি। সহন কি খারাপ ছেলে বল? মানছি তোদের একদম বনিবনা হয় না, কিন্তু ওটা তো খুনসুটি।
তবুও মা একবার বলতে পারতে।
মাপ করে দে মা, তোর বড় আব্বুর ইচ্ছেতে সব কিছু গোপন রাখা হয়েছিল।
এভাবে বলো না। সন্তানের কাছে বাবা মা ক্ষমা চাইলে সন্তানের খারাপ লাগে। আমি চেষ্টা করব সহন ভাইয়ের সাথে মানিয়ে নেয়ার।
মেয়ের মাথায় চুমু খেলেন আমেনা। তাহমি আরেকটু ভালো করে জড়িয়ে ধরল মাকে।
এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা।
মারিয়া খানের কথায় নড়ে চড়ে উঠল তাহমি। আমেনা হেসে বললেন,
ছেলের বউ হতে না হতে আমার মেয়ের দোষ খুঁজতে শুরু করেছো ভাবি।
তুমিও ভালো না বড় মা, সবাই আমার সাথে দুই নাম্বারই করেছো। হুম।
দুই নম্বরই না করলে এত সহজে এই দুই মিষ্টি মেয়েটাকে ছেলের বউ হিসেবে পেতাম না বলো।
তাহমি জড়িয়ে ধরল মারিয়া খানকে। তিনিও পরম যত্নে বুকে জড়িয়ে নিলেন ওকে।
তোমার ছেলেকে বলে দিও আমার সাথে যেন ঝামেলা না করে।
হ্যাঁ হ্যাঁ, বলে দেব। কার এত সাহস তাহমির সাথে ঝামেলা করবে?
কার আবার? তোমার একমাত্র গুণধর ছেলে সহনের।
তিনজনেই একসাথে হেসে উঠল এবার। অবশেষে তাহমির মন আকাশের অভিমানের মেঘ কাটল। তবে রাত গভীর, দক্ষিণা হাওয়া বইছে। জানালার ফাঁক গলে আসা বাতাস পর্দাকে আলতোভাবে দুলিয়ে দিচ্ছে। ঘর নিস্তব্ধ, শুধু ঘড়ির কাঁটার টিকটিক শব্দ ভেসে আসে। সহন সোফায় বসে বই পড়ছে। টেবিল ল্যাম্পের মৃদু আলো তার চোখে মুখে পড়ছে। বইয়ের পাতা উল্টানোর শব্দ ছাড়া সে নিশ্চুপ। বাইরে গাছের পাতায় বাতাসের মৃদু শোঁ শোঁ শব্দ। দূরে কোথাও একটা কুকুর ডাকলো, আবার সব চুপচাপ হয়ে গেল, যেন রাত নিজের গভীরতায় সবাইকে গিলে নিচ্ছে। তাহমি বিছানায় হেলান দিয়ে ফোন স্ক্রল করছে। মাঝে মাঝে ভ্রু কুঁচকে কিছু একটা ভাবছে মনে হয়। সহনের এত এত পড়ালেখা সহ্য হয় না ওর।
কি রে, এত কি লেখাপড়া করছিস?
কেন? তোর মতো কি লেখাপড়ায় ফাঁকিবাজি করেছি আমি? তোর তো পড়াশোনা ভালো লাগবেও না, গাধী একটা।
এত বড় অপমান! তাহমি খেপে গেল। ফোন বিছানায় ছুঁড়ে ফেলে বসা থেকে উঠে সহনের দিকে এগোলো। সোফার সামনে দাঁড়িয়ে কোমরে হাত রেখে বলল,
তোর লজ্জা করে না?
আমার কেন লজ্জা করবে? অদ্ভুত।
তোর বউ গাধি, তোর তো লজ্জা করা উচিত। তোর তো মান সম্মান রইল না রে আর। বিদেশ ফেরত ছেলের বউ গাধি।
থতমত খেয়ে তাকিয়ে আছে সহন। এই মেয়েকে কি বলা উচিত, কি করা উচিত সেটাই ভাবছে সহন।
কি রে মগা, কথা বল।
এই মগা কি? কিসব ভাষা এগুলো?
হইল, ঘুমাবি না?
না, তুই গিয়ে ঘুমা।
কেন? বড় মাকে কথা দিয়েছি তোর সাথে মানিয়ে চলবো, ভালো করে সংসার করব।
সহন বসা থেকে উঠে দাঁড়ালো। মুখোমুখি দাঁড়িয়ে আছে দুজন।
সংসার করবে কেমনে করবি ঘুমোতে ডেকে?
তাহমি সহনকে অবাক করে দিয়ে ওর গলা জড়িয়ে ধরল। চোখ বড় বড় করে তাকিয়ে আছে ছেলেটা। তাহমি সহনের পায়ের ওপর পা রাখলো। এবার সহন বুঝে গেছে ওকে কি করতে হবে। ধীরে ধীরে হাঁটতে লাগলো দুজন।
এভাবে বিছানা পর্যন্ত চল, দেখ আমার প্রতি প্রেম টেম জাগে কিনা।
তোর প্রতি আবার প্রেম? চল চল ঘুমোতে চল।
কেন, আমি কি মেয়ে না নাকি তোর মতো, মানে তোর হারবাল লাগবে?
হুশ, হারবার লাগবে কেন? আর এসব কি কথা তাহমি, একটু তো লজ্জা পেতে পারিস।
আমার লজ্জা নেই, লজ্জা পেলে কি কেউ পুরস্কার দিবে? আর আমি কি বাইরের লোকজনের সামনে কিছু বলেছি?
তোকে যে কেন এসব বলি আমি?
আসলেই তো, কেন বলিস তুই? তুই আর বলবি না, বলে তুই একটা হাউন আঙ্কেল।
দেব টেনে এক থাপ্পড়, ফাজিল একটা।
তুই ফাজিল, তোর গোষ্ঠী ফাজিল, তোর চোদ্দ গোষ্ঠী ফাজিল। সর, ঘুমাবো।
সহনকে ঠেলে সরিয়ে দিয়ে নিচে শুয়ে পড়ল তাহমি। রাগে একটা বালিশ নিয়ে তাহমির পিঠে ছুঁড়ে মারল সহন। ঝড়ের বেগে তাহমি সহনের পিঠে এক ঘুষি বসিয়ে দিতেও সহনকে টনক নড়ল। মারার সময় টেরও পায়নি।
তুই কাল থেকে আমার রুমে থাকবি না, মেরে ভর্তা করে ফেলবো নইলে।
সহন ফুসতে ফুসতে বালিশ নিয়ে সোফায় শোয়ার জন্য চলে গেল। তাহমি চুপচাপ শুয়ে আছে। মনে মনে মহা খুশি হয়েছে সে। মারামারি করে জিততে পেরেছে, এটাই বড় কথা। সহন কোথায় ঘুমোলো সেটা ব্যাপার না আপাতত। সকাল সকাল নিজের ঘরে সব জামা কাপড় নিয়ে রেখেছে তাহমি। সহনের কথা মতো আজ থেকে আর ওর ঘরে থাকবে না সে। মনে মনে অবশ্য খুশি হয়েছে তাহমি। কয়েকদিন অন্তত নিজের রুমে থাকা যাবে। এই দু তিন দিনেই সহনের ঘরটা অসহ্যকর লাগছে ওর। নিজের বিছানায় শুয়ে আরামে চোখ বন্ধ করে রেখেছে তাহমি। তৃষা বিষয়টা খেয়াল করেছে বটে। বোনের ঘরে এসেছে সে।
আপাই,
চোখ মেলে তাকালো তাহমি। হাত দিয়ে ইশারা করে ঘরে ঢুকতে বলল তৃষাকে। তৃষাও চুপচাপ ঘরে ঢুকে তাহমির পাশেই বসল।
আপাই তুমি এ ঘরে এলে? ভাইয়া কিছু বলেছে?
হ্যাঁ বলেছে, সে আমায় অপমান করেছে।
চোখ বন্ধ করে রেখেই বলল তাহমি। ভাবনাখানা এমন যেন চোখে শশা দিয়ে শুয়ে আছে সে।
কি বলেছে?
বলেছে আমি যেন তার ঘর থেকে বেরিয়ে যাই। কত বড় অপমান! এজন্যই ওর সাথে বিয়ে দিয়েছে আমায়, না যেন অপমানিত হই আমি।
তৃষা কি বলবে বুঝতে পারছে না। সহনকে যেমন চেনে তৃষা, তেমনই তাহমিকেও চেনে। নিশ্চয়ই তাহমি এমন কিছু করেছে যাতে সহনের মেজাজ খারাপ হয়ে গিয়েছিল, সেজন্য এমন কথা বলেছে।
আপাই তুমি শান্ত হও, আমি সহন ভাইয়াকে অনেক বকে দিব।
তুই বকবি সহন ভাইয়াকে? তোদের আদরের ভাই বলে কথা।
সত্যি কথা বলবো আমি?
বাদ দে, আয়ান কোথায়?
ভাইয়া তো বাইরে গেল।
ও, নাস্তা করেছিস তুই?
হুম। না আপাই, তোমার সাথে খাবো।
ঠিক আছে চল।
আচ্ছা।
দুবোন ঘর থেকে বেরিয়ে ডাইনিং রুমের দিকে এগোলো। নতুন টিউশনি পেয়েছে আয়ান। নিজের হাত খরচ নিজেই উপার্জন করতে পছন্দ করে সে, সেই কারণে দুটো টিউশনি করাতো আয়ান। এখন সাথে আরেকটা যোগ হলো। তবে এবারের ছাত্রীটি তার একটু পাগলাটে টাইপের, কিছুটা সিনেম্যাটিক বটে। হুটহাট এমন কথা বলে মনে হয় মেয়েটার মাথার স্ক্রু ঢিলা। অনিমা শেখ সবে কলেজে ভর্তি হয়েছে মেয়েটা। বড়লোক বাবার একমাত্র মেয়ে হওয়ার সুবাদে পড়ালেখার দিকে মন একটু কমই বটে। বন্ধু বান্ধবী আর শপিং করা নিয়ে তার জীবন কাটে। অনিমার ভার্সিটির প্রাক্তন ছাত্র আয়ান দারুণ পড়ায়, এমন কথা শুনেই সত্তার শেখ তার সাথে যোগাযোগ করে। তাছাড়া আয়ান বেশ ধৈর্য ধরে পড়ায় বলেও অনিমার জন্য আয়ানকে বেছে নিয়েছেন সত্তার শেখ। অনিমার পড়াশোনার দিকে মন নেই, কোনো শিক্ষককে টিকতে দেয় না সে। আয়ানকেও এর মধ্যে খুব জ্বালাতন শুরু করেছে মেয়েটা।
কি সমস্যা? বারবার আমার পায়ে তোমার পা লাগছে কেন অনিমা?
সকাল সকাল পড়াতে এসেছে আয়ান। মুখোমুখি চেয়ারে বসে আছে দুজন, মাঝে টেবিল রাখা। টেবিলের উপর সব বই খাতা ও যাবতীয় জিনিসপত্র রাখা। স্যারের প্রশ্নের উত্তর দেওয়ার বদলে খিকখিক করে হাসতে লাগলো অনিমা। ফলশ্রুতিতে বিরক্ত হলো আয়ান, মৃদু ধমক দিল।
অনিমা, কি হচ্ছে?
ছোঁয়াছুঁয়ি?
চুপ, আর একটা বাজে কথা বললে আমি তোমার বাবার কাছে বলতে বাধ্য হব।
অনিমা নড়ে চড়ে বসল। সাদা রঙের লেডিস শার্টের সাথে জিন্স পরেছে মেয়েটা। চুলগুলো লো বান করা, চোখে আইলাইনার, ঠোঁটে নুড কালার লিপস্টিক।
সরি স্যার, আর হবে না।
ওষুধে কাজ হয়েছে ভেবে মুচকি হাসল আয়ান। অনিমা বইয়ের দিকে তাকিয়ে আছে দেখে মনে হচ্ছে মন দিয়ে বই পড়ছে।
ঠিক আছে, পড়া রেডি করো।
ওকে।
আড়ালে মুখ ভেঙচি কাটল অনিমা। কয়েকটা দিন যাক, নতুন স্যারকেও তাড়িয়ে ছাড়বে, মনে মনে এটাই প্রতিজ্ঞা করল সে। সন্ধ্যা নেমে এসেছে। ধীরে ধীরে আকাশের রং বদলে গাঢ় নীলচে হয়ে উঠেছে। পশ্চিম দিগন্তে সূর্যের রেশ রশ্মি মিলিয়ে যেতে যেতে রাস্তার ল্যাম্পপোস্টের ম্লান আলো জ্বলতে শুরু করেছে। দোকানপাটের সাইনবোর্ডের বাতিগুলো একে একে জ্বলে উঠছে। মোড়ের চায়ের দোকানে মানুষের ভিড় জমতে শুরু করেছে। ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দিতে দিতে কেউ রাজনীতি, কেউ বা জীবন সংগ্রামের গল্পে মশগুল। শহরের অলিগলি দিয়ে হেঁটে যাচ্ছে ক্লান্ত মানুষ। কেউ অফিস ফেরত, কেউ বা দিনমজুরের কাজ শেষ করে বাড়ি ফিরছে। রেল স্টেশনের দিকে তাকালে দেখা যায় কিছু মানুষ প্ল্যাটফর্মের বেঞ্চে বসে আছে। দূরে কোনো ট্রেনের হুইসেল শোনা যাচ্ছে। পাড়ার কিশোররা মাঠ থেকে ধুলোমাখা গায়ে ফিরেছে। পাশের পুকুর ঘাটে কয়েকজন মেয়ে এখনও গল্পে মেতে আছে। মাগরিবের আজানের ধ্বনি শোনা মাত্রই মেয়েগুলো বাড়ি ফেরার জন্য তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে। মাগরিবের নামাজ পড়ে রান্নাঘরে ঢুকেছেন তামান্না। চা তৈরি করবেন, সাথে হালকা পাতলা নাস্তা। সহন বাসায় ফিরল মাত্র। বিকেলে বাইরে বেরিয়েছিল, সারাদিন তাহমির সাথে দেখা হয়নি আজ। নিজের রুমে ঢুকে আশেপাশে সতর্ক দৃষ্টি বুলিয়ে বিছানায় পা ঝুলিয়ে বসল সহন। পরনের শার্টটা খুলে বিছানায় রাখলো। চাচাতো বউটা ঘরে নেই কেন? সকাল থেকে তো নজরেও পড়ল না। জামা কাপড় চেঞ্জ করার জন্য আলমারি থেকে পোশাক বের করতে গেল সহন। তখনই যা বোঝার বুঝতে পারল তাহমির সব জামা কাপড়ও উধাও। নিশ্চয়ই নিজের ঘরে নিয়ে গেছে সব। দীর্ঘশ্বাস ছাড়ল সহন। তাড়াহুড়ো করে ওয়াশরুমের দিকে এগোলো।
কি হয়েছে আপাই?
বিছানায় পাশাপাশি বসে আছে আয়ান তাহমি। তৃষা নিজেও ঘরে পড়াশোনা নিয়ে ব্যস্ত। বোনের জন্য চিপস কিনে এনেছে আয়ান। আপাতত দুই ভাই বোন মিলে সেগুলোই খাচ্ছে।
কি হবে?
এ ঘরে এলে কেন?
নিজের ঘরে আসলেও জবাবদিহি করতে হবে?
তা বলিনি। আচ্ছা যাও, বলতে হবে না। ভাই আর তুমি নিজেদের ঝামেলা নিজেরাই বুঝে নেবে।
ভেঙচি কাটল তাহমি। আয়ান সবগুলো দাঁত বের করে হাসল। কারো আসার শব্দে দরজার দিকে দৃষ্টিপাত করল দুজন।
তা আমি ঘরে চল, কথা আছে।
সহনের আগমনে খুশি হয়েছে আয়ান। তাহমি চোখ মুখ কুঁচকে ফেলেছে। ঘন ঘন চিপস মুখে দিয়ে বলল সে।
এখানেই বল।
না।
তাহলে না বলে থাক, কারণ আমি যাব না।
কপাল কুঁচকে ফেলেছে সহন। আয়ান বসা থেকে উঠে দরজার দিকে এগিয়ে বলল,
তোমরা থাকো, আমি একটু তিশার কাছে যাচ্ছি।
আয়ান এই বলে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। তাহমি কিছু বলতে চেয়েও বলতে পারল না। আয়ান চলে যেতেই দরজা আটকে দিয়েছে সহন। তাহমি অন্যদিকে তাকিয়ে আছে।
কি হয়েছে তোর? তল্পি তল্পা নিয়ে এ ঘরে এসেছিস কেন?
বিছানায় বসল সহন। তাহমি চিপস খেতে ব্যস্ত, মুখে কুলুপ এঁটেছে যেন, কোনো কথা বলছে না। ধৈর্যহারা হচ্ছে সহন। তাহমিকে চুপ করে থাকতে দেখে আবার বলল,
কথা বলবি না?
কি বলবো, তুই তো ঘরে থাকতে বারণ করেছিস।
তুই দুষ্টুমি করেছিলি, সেজন্য আমিও রাগ করে বলে ফেলেছিলাম। তাই বলে সত্যি সত্যি ঘর থেকে বেরিয়ে যাবি?
ভেঙচি কাটল তাহমি। মেয়েটাকে একদম বাচ্চাদের মতো লাগছে এখন। এমন হাবভাব দেখে সহন না হেসে পারল না।
আমি অপমানিত বোধ করেছি।
মার খাসনি সেটা শুক্রিয়া কর। এহ, অপমানিত বোধ করেছে, ওর আবার অপমান বোধ।
ঠোঁট উল্টে ফ্যাল ফ্যাল দৃষ্টিতে তাকিয়ে আছে তাহমি। কি বলল লোকটা? তার মানে কি তাহমির অপমান বোধ নেই?
আবার?
আচ্ছা সরি সরি, আর কখনো ঘর থেকে বেরিয়ে যেতে বলবো না, ওকে?
ওকে, বাট আমাকে ঘুষ দিতে হবে, নয়তো ঘরে যাব না।
ঘুষ? কি লাগবে তোর?
একটা প্রেমপত্র লিখবি।
প্রেমপত্র?
চোখ বড় বড় করে তাকিয়ে আছে সহন। ওর অবস্থা দেখে তাহমি জোরে হেসে উঠল।
হুম,
আমি তো কখনো লিখিনি রে।
কখনো তো আর বিয়েও করিসনি, বউয়ের জন্য এতটুকু তো করতেই পারিস, তাই না?
তাহমি সহনের দিকে ঝুঁকে জিজ্ঞেস করল। সহন মুচকি হাসলো, নিজেও কিছুটা ঝুঁকলো বউয়ের দিকে। দুজনের নাক ছুঁই ছুঁই প্রায়।
ঠিক আছে মহারানী, এখন চল ঘরে যাবি, জামা কাপড় সব পরে নিস।
এত তাড়া কিসের?
এমনি।
তাহমির মনে দুষ্টু মেয়ে, নাকে নাক ঘষে দিচ্ছে সে। সহনের কেমন অস্থির লাগছে। সহনের চোখে মুখে তাহমির উষ্ণ নিঃশ্বাস ছুঁয়ে যাচ্ছে। আবেশে তাহমির ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দিল সহন। জীবনে প্রথম কোনো পুরুষের সংস্পর্শে এসে তাহমির মনেও অনুভূতির জোয়ার বইছে। এক হাতে সহনের চুল খামচে ধরে, অন্য হাতে গলা জড়িয়ে ধরেছে তাহমি। সহনও তাহমির ঠোঁটের সুধা পান করছে। তাহমিও সহনের সাথে তালে তাল মিলিয়ে যাচ্ছে। মিনিট পাঁচেক পরে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে ফেলতে দুজন দুজনকে ছেড়ে সোজা হয়ে বসল। তাহমির ঠোঁটের কোণে হাসি, সহনও হাসে। দুজন দুজনার দিকে তাকালেই ফিক করে হেসে দিচ্ছে।
এটা কি হলো চাচাতো বর?
বরের সাথে যা হয় তাই হলো।
আবার ট্রাই করবি? ভাল লাগছে।
সহন উত্তর দিল না। চট করে তাহমিকে নিজের কোলে তুলে নিল। তাহমিও দুপাশে পা ছড়িয়ে বসে বাচ্চাদের মতো গলা জড়িয়ে ধরল সহনের। সহন তাহমির কোমরে হাত রেখে ঠোঁটে ঠোঁট রাখল। সহন তাহমির কোমরে হাত রেখে ঠোঁটে ঠোঁট রাখল। দুজন দুজনার মাঝে ডুবে রইল কিছুক্ষণ।
এখন চল ঘরে যাই।
সহন বসা থেকে উঠল। তাহমিও পিছু পিছু উঠেছে।
হুম, চল, জামা কাপড় সব তুই গুছিয়ে নিয়ে আয়, এটা তোর শাস্তি।
সহন অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। তাহমি মিটিমিটি হাসছে। হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে গেল মেয়েটা। সহন কিছু বলার সুযোগ পেল না।
তো।
তোর পড়াশোনা কেমন চলছে তুষা?
নাস্তা করতে করতে জিজ্ঞেস করলেন আজমাইন খান। সবাই সকালের নাস্তা করছে, শুধুমাত্র মারিয়া এবং তামান্না পরে খাবে।
ভালোই চলে বড় আব্বু।
মন দিয়ে পড়াশোনা করবি।
ঠিক আছে।
খাবার খেতে খেতে টেবিলের নিচে তাহমি সহনের পায়ে পা রাখল। দুজন দুজনের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে আর খাচ্ছে। পায়ে পা দেওয়ার প্রতিযোগিতা চলছে যেন। একবার সহন তাহমির পা চেপে ধরেছে, আরেকবার তাহমি সহনের পা চেপে ধরেছে।
আপনার কিছু লাগবে?
মারিয়া খান আজমাইন খানকে শুধালেন। জবাবে তিনি বললেন না। এর মধ্যে আচমকা কেউ পা চেপে ধরাতে চমকে উঠল মারিয়া। তাহমি সহনের দিকে তাকিয়ে চোখ টিপ্পনি কাটল। সহন থতমত খেয়ে তাকিয়ে আছে। অহেতুক চোখ টিপ্পনি কাটল কেন? ওদিকে মারিয়া খানের পায়ের ওপর তাহমির পায়ের চাপ বাড়ছে। হঠাৎ তাহমি ও সহনের দিকে নজর গেল মারিয়ার। নিজের পা সরিয়ে নিলেন তিনি। তাহমিও বিষয়টা বুঝতে পারল। এখন কিছুটা লজ্জায় মাথা নিচু করে ফেলল মেয়েটা। মারিয়া খান ঠোঁট টিপে হাসেন। সহন কিছুই বুঝল না, শুধু তাহমির কাণ্ড কারখানা দেখতে লাগলো।
কি লজ্জাটাই না পেলাম আজ।
বাতি অফ করে বিছানায় শুয়ে বলল তাহমি। সহন ফোনের স্ক্রিনে তাকিয়ে আছে।
তোর আবার লজ্জা? আশ্চর্যজনক কথাবার্তা।
তাহমি সহনের বুকে ঘুষি মারল একটা। সহন হেসে জড়িয়ে ধরল তাকে।
খারাপ বর একটা।
তুই বুঝি ভালো বউ?
মোটামুটি।
তাহলে পুরোপুরি ভালো হয়ে যা।
কিভাবে?
বরকে আদর করে।
সে তো করি।
পুরোপুরি তো করিস না।
ভ্রু উঁচিয়ে বলল সহন। তাহমি হাসল, জড়িয়ে নিল সহনকে। বেচারা বাসর রাতটা সেরে ফেলতে চাইছে আজ। তাহমির বুঝতে অসুবিধে হচ্ছে না। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে গেছে। রাস্তাগুলো আগের চেয়ে ব্যস্ত, চেনা জায়গাগুলো অচেনা হয়ে উঠেছে, পরিচিত মুখগুলো হারিয়ে গেছে ভিড়ের মাঝে। সময়ের সাথে সাথে শহরের আলো ঝাপসা হয়ে গেছে। সম্পর্কগুলো হয়তো বদলেছে, কেউ কাছে এসেছে, কেউ দূরে সরে গেছে। বাতাসে এখন আর আগের সেই গন্ধ নেই। রাতের নিস্তব্ধতাও যেন একটু ভিন্ন রকম শোনায়। সব কিছু ঠিক আগের মতো থেকেও কোথাও যেন বদলে গেছে, ঠিক সময়ের মতোই নিঃশব্দে ধীরে ধীরে। সহন তাহমিকে হাসি খুশি দেখে বাড়ির সবাই বেশ খুশি। প্রথম প্রথম দুজনের মধ্যে ঝগড়াঝাটি হলেও এখন ঝগড়ার পরিমাণ কমেছে। সহন এখন বউ ভক্ত পুরুষ, বউকে রাগানোর মতো কোনো কাজই সে করে না। তাহমি অবশ্য আগের মতোই আছে, সুযোগ পেলে ঝামেলা করার চেষ্টা করে, কিন্তু সহন সবসময় শান্ত থেকে ঝামেলা মিটমাট করে নেয়। আয়ানের সাথে অনিমার বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। প্রথম প্রথম ঝগড়া ঝামেলা হলেও এখন সম্পর্কে ভালোবাসা এসেছে। সামনে অনিমার এসএসসি পরীক্ষা, আপাতত পড়াশোনা নিয়ে ভীষণ ব্যস্ত অনিমা। আয়ান বলেছে রেজাল্ট ভালো না হলে পরীক্ষার পর বাসায় বিয়ের কথা বলবে না, এই কারণে ভালো রেজাল্ট করার চেষ্টায় আছে সে।
পরীক্ষার প্রস্তুতি কেমন?
চেয়ারে বসতে বসতে জিজ্ঞেস করলো আয়ান। অনিমা খিলখিল করে হেসে বলল।
জোশ।
এত খুশি, কাহিনী কি?
অনিমা বসা থেকে উঠে গিয়ে দরজা আটকে দিল। আয়ান ভরকালো না, অনিমা প্রায়শই এমন করে। দরজা আটকে দিয়ে আয়ানের কোলে উঠে বসল অনিমা।
কালকে তো শুক্রবার, তো চলো না একটু ঘুরে আসি।
ও এই ব্যাপার, বেশ, এখন কুল থেকে নেমে মন দিয়ে পড়তে বসো, তাহলে যাব।
অনিমা বেশ খুশি হলো। খুশিতে আয়ানের কপালে চুমু খেলো। আয়ানও বদলে অনিমার থুতনিতে চুমু খেলো একটা।
ঠিক আছে।
নিজের জায়গায় গিয়ে বসলো এবার। আয়ান মিটিমিটি হাসে। মেয়েটা একটু পাগলাটে বটে, তবে মনটা খুব ভালো। কাজকর্ম তাড়াতাড়ি শেষ করে বিকেলের মধ্যে আজ বাসায় ফিরেছে সহন। তাহমিকে নিয়ে শপিং করতে যাওয়ার কথা আজ। তাছাড়া সামনে রোজা, রোজার জন্য দরকারি বাজার ঘাট করতে হবে কিছু। সংসারের দায় দায়িত্ব সব সহনের কাঁধেই বলা চলে। আয়ান নিজের মতো থাকে। তৃষার বিয়ে নিয়ে কথা চলছে, শীঘ্রই শ্বশুরবাড়ি যাবে মেয়েটা। বাড়ির বড় ছেলে হিসেবে তাই সহনই সবার ভরসা।
কিরে তোর হলো?
ঘরের বাহিরে দাঁড়িয়ে অপেক্ষা করছে সহন। দশ মিনিট আগে তাহমি বলেছিল তুই যা আমি আসি, কিন্তু এখনও তার আসার নামগন্ধ নেই দেখে ডাকাডাকি শুরু করেছে সহন। তাহমি চুলগুলো শেষবারের মতো ঠিক আছে কিনা দেখে হন্তদন্ত হয়ে ঘর থেকে বেরিয়ে এল।
হ্যাঁ, এই তো হয়ে গেছে, চল এখন।
বাব্বা, তোদের মেয়েদের রেডি হতে যত সময় লাগে ততক্ষণে বাংলাদেশ থেকে ভারত যাওয়া যায়।
হ্যাঁ, যাবি তো ভারতই, ভারত ছাড়া রাখবে কে তো আর? আর তোদের আপার মতো তুইও তো
চুপ, সব সময় খালি ঝামেলা করার ধান্দা। আমি আগে আওয়ামী লীগ করতাম কলেজে থাকতে, তাই বলে এখনও তুই খোঁটা দিবি?
কুত্তা লীগ বল।
যা ইচ্ছে বল, রাজনৈতিক আলোচনা বন্ধ কর, তাড়াতাড়ি চল, বের হতে হবে এখন।
সহন অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে তাহমির দিকে। তাহমি যখন কথা শোনাতে শুরু করে তখন তো অল্প স্বল্প বলে না, এখন যদি ওরকম কথা বলা শুরু করে তাহলে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাবে।
আচ্ছা চল, এরপর থেকে বুঝে শুনে কথা বলবি।
বাসায় ফিরি, রাতে বোঝা।
বজ্জাত একটা।
ওরে আমার জাতের বউটারে।
শোন, তুইও খুব ঝগড়ুটে হয়ে গেছিস।
তুমি করে বল, মা শুনলে বকবে। বাসা থেকে বেরোনোর পর আবার তুই করে বলিস।
ওকে।
আমি ঝগড়ুটে হয়ে গেছি?
অবশ্যই।
এজন্যই তো বলে সঙ্গদোষে লোহা ভাসে।
ও, সব দোষ এখন আমার?
কথা বলতে বলতে গাড়িতে উঠে বসলো ওরা। সহন ড্রাইভিং সিটে, তাহমি ওর পাশের সিটে।
হ্যাঁ,
ভালো ভালো।
এখন চুপ করে বস। গাড়ি চালানোর সময় ঝগড়া করলে অ্যাক্সিডেন্ট হতে পারে। শেষে দেখা গেল মরার পর ভূত হয়েও আমরা ঝগড়া করলাম।
বললাম তোর জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে।
এসব বলিস না, মন দিয়ে ড্রাইভ কর, আমি আর কথা বলছি না।
লক্ষ্মী বউ আমার।
হাসল তাহমি। সহনের চুলে হাত বুলিয়ে দিল। সন্ধ্যা নেমেছে। নিজের ঘরে মনমরা হয়ে বসে আছে তৃষা। আয়ান দু কাপ চা নিয়ে বোনের ঘরে এলো। আয়ানকে দেখে নড়ে চড়ে উঠল সে।
এভাবে বসে আছিস কেন তিশা? মনটন খারাপ নাকি?
চায়ের কাপ দুটো বেড সাইড টেবিলের উপর রাখতে রাখতে শুধালো আয়ান। লম্বা নিঃশ্বাস ফেলল তৃষা।
ভাইয়া, আমি বিয়ে করব না এখন, আমি পড়াশোনা শেষ করে চাকরি করতে চাই।
বোনের অবস্থা বুঝতে পারছে আয়ান। বিছানায় বসল সে। এক কাপ চা নিজে নিল, অন্য কাপটা তৃষার দিকে এগিয়ে দিয়ে বলল। তৃষা চায়ের কাপ হাতে নিল। আয়ান চায়ের কাপে চুমুক দিয়ে ফের বলল।
আমার সাহসে কুলোয় না ভাইয়া।
তাহলে বিয়ে করে নে।
ভাইয়া
তো বিয়েও করবি না, বাসায় সেটা বলতেও পারবি না, তাহলে কি করবি?
তুমি বলে দাও না।
বিয়ে তোর, আমার না তিশা। নিজের কথা নিজে বলতে শিখ এখন। চাকরি করতে হলেও আত্মনির্ভরশীল হতে হয়, আত্মবিশ্বাসী হতে হয়।
চুপ করে রইল তৃষা। ছোট থেকেই একটু ভীতু স্বভাবের মেয়ে সে। কোথাও কারোর সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারে না, অস্বস্তি লাগে, ভয় লাগে ওর।
ঠিক আছে, আমিই বলবো।
এই তো গুড গার্ল। এখন চা খেয়ে নে, তারপর আমার সাথে চল। ভাইয়া সবার জন্য শপিং করেছি।
ঈদের জন্য নাকি?
আরে না, আপায় আর ভাইয়া গিয়েছিল নিজেদের জন্য কেনাকাটা করতে, তোর আর আমার জন্যও করেছে।
ও তাই বলো, ভালোই হয়েছে।